প্রতিদিনের মতন সকালবেলায় নিজে এক কাপ চা তৈরি করে খাওয়া আর কি। Good morning Papai, good morning Anjali, good morning no name, মানে বেবলেন। আসল কথা হয় কি, সকালবেলা এ করা যায়, অনেকের নাম খেয়াল রাখা যায় না। Akash Mondal good morning, Sukanta Das তোমাকেও জানাই শুভ সকালের শুভেচ্ছা। আর নো নেম প্রতিটা সময় আমার সঙ্গে জুড়ে থাকে, প্রতিটা সময় যদি আমি লক্ষ্য করেছি, ও বাইরের থেকে এসে যদি দেখে যে আমি লাইভ করছি, সেখানে এসে ঝাঁপিয়ে পড়ে, আমার নিজেরই খারাপ লাগে। কারণ ইউটিউব বাজার কাজে বেরিয়েছে, আমার লাইফে সেখান থেকে আমি ওকে বরণ করি, তুমি তোমার কাজে নিয়ে থাকো, ও বললে শোনে না। যাই হোক, এইটাই হয়তো আমার জীবনের পাওনা, সবাই ভালোবাসাটা তো পাই, তাই না? এই যে সকালবেলা উঠে প্রতিদিন লিকার চাটা একটু করে খাই, চিনি দেই না, অসুবিধে নেই, চিনি টিনি দিতে হয় না। আর শেখর ভট্টাচার্য, আমি তোমার নাম ভুলি না কিন্তু, আমি কারোর নামই ভুলতে চাই না। বিদীপ্তা, সীতমা, তোমাদের কথাও আমার মনে থাকে। আর তুলিকা মাইতির কথা, ও আমার ঘাটালের নাতনি তুলিকা মাইতি। আর বিদীপ্তা আর সীতমা তো প্রতিটা সময় আমার সঙ্গে থাকে। বন্দনা, তোমাকেও সকালের শুভেচ্ছা শুভেচ্ছা। আর রুমা তো থাকেই। যাই হোক, রোজ সকালেই এক কাপ করে চা তৈরি করে খাই। এখান থেকে অ্যাকোয়াগার্ডের জল ভরে নেই, নিজে দু কাপ জল খেয়ে নেই, নিজে দু কাপ জল খেয়ে নেই, তারপর চাটা তৈরি করে চাটা খাই।
আর এই মেশিনের সুবিধা কি, মেশিনটা বড় করা মানে ঠিক ভাড়া নেওয়া, কোম্পানির থেকে ভাড়া দিয়ে যায়, এরা বাইরের কোম্পানি, মেনটেন্যান্স ওদের, যা কিছু করবে ওরা। প্রত্যেক মাসে আমাকে একটা টাকা দিতে হবে, তবে মাপের উপর জল, আমাদের আনলিমিটেড জল করা আছে, কারণ আমাদের এই জলেই সব কিছু হয়, রান্নার থেকে আরম্ভ করে সব কিছু এই জলেই হয়। ন্যাচারালি আনলিমিটেড জল লাগে, অনেকে অল্প জলে হয়ে যায়, যারা দুজন মানুষ তাদের অত জল লাগে না। হ্যাঁ, যাই হোক, আমার ভাইজির বাড়িতে আছে, তাদের রান্নার গ্যাসই নেই, রান্নার গ্যাসই নেই, এখন সব ইলেকট্রিকে হয়। হ্যাঁ, সেও ভাড়া নিয়েছে একটা, কিন্তু তার তো বেশি জল লাগে না। কী করবো, দুটো মানুষ দুজনেই কাজে বেরিয়ে যায়, দুজনেই কাজে বেরিয়ে যায়। ঠাকুর পুকুরে আমার ওই ভাইজি থাকে, ওরা কর্তা গিন্নি দুজনেই কাজে বেরিয়ে যায়। কতটুকু জল লাগে দিনে, কতক্ষণ ওরা ঘরে থাকে। আর যা কিছু রান্না হয় সব কিছু এখন কী বলবো, মাইক্রোওভেনই বলুন বা যা কিছু সব কিছু ইলেকট্রিক, আপনার গ্যাসের কোনো ব্যাপার নেই বাড়িতে। এটাও একটা মানুষের সময় নষ্ট হয় না। আর ম্যাক্সিমাম সেদ্ধ আমাদের মতন রসে বসে কষে খেতে পারে না, তাহলে করে খেতে ভালোবাসেন, 100 বার ভালোবাসে। এইভাবেই চলছে জীবন। তা আসি ইউটিউব বাজার, নোনেম, সুবীরবাবু, শুভম, তোমরা ভালো থেকো, তোমার দিনটা খুব খুব ভালো কাটুক। আমার চাও প্রায় জল ফুটে এসছে, অর্ডার করলে এই চাটাই সাপ্লাই দেয়, এই কৌটো শুদ্ধই দিয়ে যায়। এটা থাকে তোমার নামটা আমি দেখালাম না, হ্যাঁ 250 গ্রাম চা থাকে, 250 গ্রাম চাটা থাকে, ভালো চাটা, খারাপ না, রোস্টেড চা তো খারাপ না। আর আমরা যারা লিকার চাই তাদের পক্ষে খুব ভালো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।